গাড়ি থেকে মাথা বের করে শুট নিচ্ছিলেন আরএস ফাহিমের ফটোগ্রাফার। হঠাৎ করে রাস্তায় দাঁড়িয়ে থাকা একটি লোহার বারের সঙ্গে মাথার পেছনে খুব সজোরে আঘাত লাগে। তৎক্ষণাৎ সে গাড়ির ভেতরে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে। 2 থেকে 3 মিনিটের মধ্যে দুনিয়ার মায়া ত্যাগ করে আরএস ফাহিমের ভিডিওগ্রাফার। চোখের পলকে এভাবে আরএস ফাহিম তার ভিডিওগ্রাফারকে হারিয়ে শোকস্তব্ধ হয়ে পড়েছে। হ্যাঁ দর্শক, আজিমের মৃত্যুর বর্ণনা দিয়েছেন RS Fahim. Content creator RS Fahim Chowdhury vlog video ধারণের সময় ব্রিজের প্রবেশমুখের লোহার পাইপের মাথায় আঘাত লেগে মারা যান তার দলের সদস্য রবিউল আজিম তনু। তনুর বয়স ছিল 21 বছর। শনিবার 8 জুন ভোরে সিরাজগঞ্জ শহরে ইলিয়ট ব্রিজের দুর্ঘটনায় প্রাণ যায় আজিমের। এরপর বিকেল 5টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে আবেগঘন একটি স্ট্যাটাস দিয়ে ঘটনার বর্ণনা দিয়েছেন RS Fahim Chowdhury. RS Fahim চৌধুরীর ফেসবুক স্ট্যাটাসটি এমন ছিল: শনিবার ভোর 5:30টার দিকে আজিম দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছে। কিভাবে বর্ণনা করব কিছুই বুঝতে পারছি না। বারবার মনে হচ্ছে সবকিছু কেমন জানি একটা দুঃস্বপ্নের মতো, কিন্তু কিভাবে নিজেকে বুঝাবো যে ভাইটি আর নেই। চোখের সামনেই সব দেখেছি ভাই, যা কোনোদিনও বুঝাতে পারবো না। আমরা ঠিক ফজরের আজানের সময় সিরাজগঞ্জ কড্ডার মোড়ে পৌঁছাই। সেখান থেকে হালকা কিছু খাবার খাই সবাই মিলে। এরপর আমরা ক্রস বাঁধ 3-এ যাই। সেখানে আজিম তার মতো করে শ্যুট নিতে ব্যস্ত ছিল ভ্লগের জন্য। তারপর কিছু সময় কাটায় সেখানে। এরপর আমরা রওনা হই হোটেলে যাওয়ার উদ্দেশ্যে। যাওয়ার পথে সে সামনের একটি গাড়িতে উঠে সানরুফ দিয়ে বের হয়ে শ্যুট নিচ্ছিলেন। এর মধ্যে এসএস রোড দিয়ে বড়পোল পার হওয়ার সময় উপরে থাকা লোহার যে বারটি রয়েছে, দাঁড়িয়ে থাকার কারণে মাথার এবং বুকে সজোরে আঘাত লাগে। উল্টো হয়ে ফিরে থাকার কারণে সেও বুঝতে পারেনি ব্যাপারটা, যার কারণে আঘাতটা সরাসরি তার মাথার পেছনের দিকে লাগে। মাথার পেছনে আঘাত লাগার ফলে তৎক্ষণাৎ সে সেখানে গাড়ির ভেতরে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে। তৎক্ষণাৎ 2 থেকে 3 মিনিটের মধ্যে আমরা সিরাজগঞ্জ সদর হাসপাতালে পৌঁছাই। সেখানে নেওয়ার আগেই আমাদের ভাই দুনিয়ার মায়া ত্যাগ করেছে। তার জন্য কিছুই করার সুযোগটাই পাইনি। চোখের পলকে সব শেষ হয়ে গেল। চিরদিন তাই থেকে যাব। 2 মাস আগে ও বাবাকে হারিয়েছে। এ ছেলেটি চলে যাওয়া তার মাকে জানানোর মতো কষ্ট কখনো বোঝাতে পারবো না। দূর থেকে অনেকে অনেক মতামত করবেন, কিন্তু সব নিজের চোখের সামনে হয়েছে। 1000 কথা লিখেও কাউকে বোঝাতে পারবো না। আমরা সকাল থেকে হাসপাতাল এবং প্রশাসনিক সকল কার্যক্রম শেষ করে লাশ নিয়ে এখন সাতক্ষীরা পথে। সবাই ওর জন্য দোয়া করবেন এবং ওর আত্মার মাগফিরাত কামনা করবেন। এদিকে রবিউল আজিম তনুর মৃত্যুর বিষয়ে সিরাজগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সিরাজুল ইসলাম জানান, সিরাজগঞ্জ শহরের এসএস রোডের একটি রেস্টুরেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিতে সিরাজগঞ্জে আসেন RS Fahim Chowdhury ও তার সঙ্গীরা। ভোরে ফাহিম চৌধুরী ক্যামেরাম্যান রবিউল আজিম তনু একটি ছাদ খোলা জিপে শহরের বিভিন্ন দর্শনীয় স্থানের ভিডিও সংগ্রহ করছিলেন। এ সময় রেস্টুরেন্টের মালিক মঈনুদ্দিন তার সঙ্গে ছিলেন। ওসি আরও বলেন, এসএস রোডের প্রান্ত দিয়ে ইলিয়ট ব্রিজের ভিডিও নেওয়ার সময় রবিউল আজিম গাড়ির ছাদ খুলে দাঁড়িয়েছিলেন। এ সময় ইলিয়ট ব্রিজের প্রবেশ মুখে থাকা লোহার পাইপের সঙ্গে সজোরে ধাক্কা লেগে গাড়ি থেকে পড়ে যান আজিম। গুরুতর আহত অবস্থায় দ্রুত বন্ধুরা উদ্ধার করে সিরাজগঞ্জ জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। নিহত রবিউল আজিম তনু সাতক্ষীরা জেলার কলেরা থানার গোপীনাথপুর গ্রামের মৃত লিয়াকত আলীর ছেলে।